আসসালামু আলাইকুম দর্শক, আমার সামনে দেখতেছেন রামবুটান। তো রামবুটান এবারে আমি প্রথম খাইলাম। তো এটা হচ্ছে একটা মালয়েশিয়া বা এই অঞ্চলের ফল। এটা আপনার জুন জুলাই মাসে বর্ষাকালে পাকে। তো এই ফলটার আমি একটা সুন্দর রিভিউ রিভিউ দিব। তো এটার স্বাদ বলতে গেলে আপনার হচ্ছে লিচি এবং লটকন দুইটার মাঝামাঝি। ফল ভিতরে এরকম সাদা সাদা ফল যতটুকু তার থেকে আমার বীজের সাইজই অনেক বড় মনে হয়। দেখেন এই ফলের মধ্যে এত বড় বীজ, হ্যাঁ, আর এই যে বীজের মধ্যে লটকনের মতো শ্বাসগুলা লাইগা থাকে, লটকনের বীজের মতো। আর ফলের দাম তো অনেক উচ্চ, আপনারা জানেন অনেক বেশি দাম। এগুলো ছয়শো টাকা কেজি দরে কেনা হয়েছে। এগুলো আমাদের দেশেই চাষ করা, উৎপাদিত। হয়তো আরও অন্যান্য ভালো জাত থাকতে পারে, তবে চাষ বেশ লাভজনক। তবে এইটার থেকে লিচি কোয়ালিটির দিক থেকে এবং চাহিদার দিক থেকে সবসময় আগায় থাকবে এবং লিচি আমার কাছে ভালো মনে হয় এটার থেকে।